আপনি কি নতুন কিছু করতে চান? আপনি কি চাইছেন যে আপনার লাইফে নিউ বিগিনিং? আপনি চাইছেন কোনো একটা নতুন ব্যবসা তৈরি পথে এগোচ্ছেন যে একটা ব্যবসা নামবো, ছোট হোক বড় হোক কোনো ব্যাপার নেই। বা আপনি আপনার জীবনের একটা উদ্দেশ্য নিয়ে বা একটা লক্ষ্য নিয়ে আপনি এগোতে চাইছেন এবং আপনি চাইছেন আপনার লক্ষ্য, আপনার ইন্টেনশন খুব সুন্দরভাবে সাকসেসফুল হোক, যা আপনি চাইছেন সেটি আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আজকে তার জন্য আমি অবশ্যই একটি বিশেষ সিম্বল আপনাদের কাছে নিয়ে এসেছি। এই সিম্বলটি যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের জীবন থেকে যে কোনো নতুন কাজ শুরু করার পূর্বে এই সিম্বলটিকে অ্যাপ্লাই করতে শুরু করুন যেভাবে বলবো, দেখবেন আপনার যে কোনো বাধাই আসুক না কেন, যত কঠিন বাধাই আসুক না কেন, আপনার পথ আপনি খুঁজে পাবেন নতুনভাবে কিছু করার জন্য। নতুনভাবে কোনো জায়গা থেকে আপনার হয়তো নতুন কোনো সুযোগ আসতে চলেছে আপনার একটা কাজের ব্যাপারে। আপনি কোনো ইন্টারভিউ দিতে চান, আপনি কোনো একটা কাজ করছেন, নতুন কোনো জায়গায় জয়েনিং করতে চান, অথবা আপনি শুরু করতে চাইছেন শরীরচর্চা, নতুন একটা কোনো বিজনেস, এমন বিজনেস যেটা আগে কখনো করেননি, পুরনো জায়গাটাকে ছেড়ে নতুনভাবে আসতে চাইছেন, কোনো একটা বাড়ি বা ফ্ল্যাট আপনি নিচ্ছেন নতুন। তো শুরুটা যদি ভালো হয় তাহলে পরবর্তী সময়গুলো খুব সাবলীলভাবে, খুব মসৃণভাবে, স্মুথলি আমরা সব কিছুকে অ্যাচিভ করতে পারি আমাদের জীবনে চলার পথে। তো আজকে তার জন্যই একটি বিশেষ জিবু সিম্বল আপনাকে অ্যাপ্লাই করা শিখে দেবো। কোনো রিলেশনশিপ শুরু হতে চলেছে, আপনি শুরু করতে চলেছেন নতুন জীবন, সেই ক্ষেত্রেও আপনি এই সিম্বলটিকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, যে কোনো ক্ষেত্রে থেকেই হোক না কেন বাধা কাটানোর জন্য। কি করবেন? আজকে যে সিম্বলটি আমি এখন দেখাতে চলেছি, এই সিম্বলটি অবশ্যই আপনি প্রতিদিন আপনার যে কোনো একটি খাতা রেডি রাখুন, জার্নাল বুক বা খাতা, সাদা খাতা, তাতে ব্লু কালি দিয়ে প্রত্যেক দিন আপনি লিখুন বা আঁকুন যেভাবে এখানে দেখানো হচ্ছে। আর কি করবেন, কতবার করবেন? দিনে দুবার যদি নাও পারেন অন্তত একবার 45টা করে সিম্বল আঁকুন। যদি দুবেলা পারেন করতে পারেন আরো ভালো।
আর কি করবেন, এই সিম্বলটি আপনি এঁকে আপনার মানি পার্সে রেখে দিন। এই সিম্বলটি আপনি বায়ুতে ড্র করুন, যতবার খুশি তার এনার্জি নিতে চেষ্টা করুন, নিন। এই সিম্বলটি যেখানে বেশিক্ষণ আপনি থাকেন, সেটা আপনার বেডরুম হোক, সেটা আপনার অফিস রুম হোক, ব্যবসা ক্ষেত্র হোক, সেখানে এই সিম্বলটি একটি সাদা কাগজে এঁকে অবশ্যই আটকে রাখুন দেয়ালের যে কোনো দিকে। এই সিম্বলটি আপনি আপনার লাইফে যে কোনো ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। যখন কোনো কিছু নতুন, কোনো কিছুতে নামছেন, কোনো নতুন কাজ করছেন, শুরু করতে চলেছেন। সাপোজ একটা উদাহরণ দিয়ে, আপনি হয়তো আজকে থেকে একটা গানের প্রোগ্রামে জন্য নিজেকে প্রস্তুতি করছেন, অথবা আপনি একজন আর্টিস্ট, আপনি নতুনভাবে আবার চাইছেন যে নতুন কিছু ওয়ার্কশপ করবেন, আপনি নতুনভাবে কোনো বই বের করতে চাইছেন, লেখেন আপনি, আপনি কোনো প্রকাশনী সংস্থার সঙ্গে যুক্ত, আপনি কোনো ওষুধের ব্যবসা করতে চলেছেন, আপনি কোনো চাকরির ক্ষেত্রে নতুনভাবে পড়াশোনার জন্য শুরু করছেন, বা পরবর্তী ক্লাসে আপনি ভালো যাতে আরও ভালো রেজাল্ট হয় তার জন্য নতুনভাবে পড়াশোনা করতে শুরু করেছেন আপনি বা আপনার ভাই বা আপনার ঘরের ছেলেটা বা মেয়েটা। যে কোনো কিছুতে যখন নতুন কিছুতে অ্যাপ্লাই করবেন তখন এই সিম্বলটিকে যে যেভাবে বললাম এইভাবে অ্যাপ্লাই করুন, অথবা একটি কাগজে এই সিম্বল এঁকে অবশ্যই নিজের এই যে তিনটি আঙুল দেখছেন, এই তিনটি আঙুলকে এইভাবে নিন, ওই কাগজে টাচ করুন, একটা কাগজে টাচ করে 3 মিনিট বা তার বেশি সময় ধরে টাচ করে রাখুন। চোখ বন্ধ করে আপনি এনার্জিটাকে ফিল করুন এবং ফিল করুন যে আপনার নতুন যে সূচনা, নতুন যে বিগিনিং, সেটা খুব ভালোভাবে অগ্রগতি হচ্ছে। কন্টিনিউ করুন, রোজ করুন, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার লক্ষ্যে পৌঁছচ্ছেন, যতক্ষণ না পর্যন্ত আপনার যে লক্ষ্য নিয়ে এগোচ্ছেন সেটা সম্পন্ন হয়েছে। কন্টিনিউ করুন, যে কোনো জায়গায় বসে করুন, যে কোনো সময় করুন, সকালে হোক, রাতে হোক, দিনে হোক, যে কোনো পোশাক পরে করুন, এর সঙ্গে কোনো ধর্মীয় ব্যাপার নেই। সুতরাং করতে থাকুন, করলে দেখবেন অসাধারণ রেজাল্ট পাবেন। এই সিম্বলটি কি করে আঁকবেন, খুব সহজ সিম্বলটি আঁকা। দেখে নিন সিম্বলটি কি করে আঁকবেন। দেখুন আমি বোর্ডে এঁকে দেখাচ্ছি। দেখেছেন কিভাবে আঁকলাম? এই জিবু সিম্বলটির নাম begin a new symbol. Just apply করুন যে যেভাবে বললাম।
আপনি ইমাজিন করুন কোনো কিছু চোখ বন্ধ করে আপনি কি চাইছেন, তারপর এই জিবু সিম্বলটি আপনি চোখ বন্ধ করে আপনি ইমাজিন করুন হোয়াইট লাইটের মধ্যে বা গোল্ডেন লাইটের মধ্যে, যতক্ষণ না পর্যন্ত সেটা ভিজুয়ালাইজ হচ্ছে। এবং কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি পুরো মিনিমাম যখন চোখ বন্ধ করে ভাববেন, মিনিমাম 4 মিনিট 5 মিনিট ভাববেন যে আপনার নিউ বিগিনিংটা খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে এবং এটা একদম কন্টিনিউ চলছে সারা জীবন ধরে। কন্টিনিউ করুন, রোজ করতে থাকুন, টানা 21 দিন বা এক মাস করে দেখুন, রেজাল্ট অবশ্যই খুব ভালো পাবেন। তো বন্ধুরা, এমন নিত্য নতুন টিপসগুলো পেতে যারা চ্যানেলে সবসময় রয়েছেন তাদেরকে তো অবশ্যই বলবো লাইক, কমেন্ট, শেয়ার করতে। যারা একদম নতুন দেখছেন চ্যানেলটি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অ্যাক্টিভ করে সব সময় সঙ্গে থাকবেন। আর যারা রেকি ক্লাস করতে চাইছেন, লামা ফেরা ক্লাস করতে চাইছেন বা আরও কিছু শিখতে চাইছেন, আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখুন, সেখানে আমার ফোন নাম্বার সহ সব দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, কল করতে পারেন, করে ক্লাস বুকিং করতে পারেন। তো আজকে সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আর চলি তবে, ধন্যবাদ।